যে মাসে দয়াল নবীজির আগমন হয়েছে, এটা এমন একটি মাস যে মাসটাকে মহান ও মর্যাদাবান মুসলিম উম্মার ভিতরে এই কারণেই হয়েছে, এই মাসে দয়াল নবীজির আগমন হয়েছে। কার আগমন হয়েছে? দয়াল নবীজির আগমন হয়েছে। যেই দয়াল নবীজির আগমনের কারণেই আমরা পৃথিবীতে এসেছি। হাদিসে কুদসির মধ্যে ইরশাদ হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আমি আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন ইহকাল পরকাল জান্নাত জাহান্নাম এমনকি তামাম বিশ্বের কোনো কিছুই সৃষ্টি করতাম না। একমাত্র আমি সৃষ্টি করেছি আপনি হাবিব আপনার কারণে। এই কারণে এই মাসটা বেশি মহত্ব, বেশি মর্যাদাবান। আমরা যে কুরআন কারীম তেলাওয়াত করি, কুরআন কারীম যে আমরা পাঠ করি, এটাও আমরা পেয়েছি দয়াল নবীজির কারণে, ঠিক কিনা? কুরআন কারীম পেয়েছি কার কারণে? দয়াল নবীজির কারণে আমরা কুরআন কারীম আমাদের চোখের সামনে আমরা একটা সংবিধান হিসেবে পেয়েছি। এই সংবিধানটার মালিকও দয়াল নবীজি, যেহেতু এটার মূল উৎস আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে বর্ণনা করেছেন, পেয়েছি আমরা দয়াল নবীজির মাধ্যমে। অপরদিকে লক্ষ্য করেন, এই মাসটা এতই মহৎ ও মর্যাদাপূর্ণ, যেখানে যেদিন দয়াল নবীজি পৃথিবীর জমিনে আগমন হবেন, আগমন হওয়ার পূর্বেই পৃথিবীর সমস্ত গাছপালা জমিনে সিজদায় ঢলে পড়েছে। সুবহানাল্লাহ। এবং কি দয়াল নবীজি আগমন করবেন এই সূত্র লক্ষ্য করে দয়াল নবীজির আগমনের সময় ওনার ঘরে পাঁচজন জান্নাতি রমণীকে হাজির করেছিলেন ধাত্রী হিসেবে। বিস্তারিত আলোচনা করবেন আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব, আমি সংক্ষিপ্ত কিছু বলে ছেড়ে দিব। একটা বিষয় আমরা আসি, দয়াল নবীজি যদি আমরা আনুগত্য হতে পারি, আল্লাহ আনুগত্য আমাদের অটোমেটিক হয়ে যাবে। দয়াল নবীজিকে মহব্বত করতে পারলে আল্লাহ তাআলার মহব্বত অটোমেটিক অন্তর পয়দা হয়ে যাবে। আর যে ব্যক্তির অন্তরে দয়াল নবীজির মহব্বত পয়দা হয়, দয়াল নবীজির মহব্বত জন্মে, এই ব্যক্তিটার অবশ্যই আল্লাহর ইশক জন্মে যাবে। যে ব্যক্তির অন্তরে আল্লাহ ইশক জন্মিবে, খোদার কসম ওই ব্যক্তিটা কিয়ামত পর্যন্ত, আবাদুল আবাদ পর্যন্ত আল্লাহ তাকে তার কাছে রাখবেন।
তাকে ফেলে দিবেন না। আমাকে ভালোবাসার কথা আল্লাহকে বলা লাগবে না, আল্লাহ আমি তোমাকে ভালোবাসি বলা লাগবে না, আল্লাহ আমাকে নিজেই ভালোবাসে তেনার কাছে টেনে নেবেন, যদি আমি ওই পর্যন্ত ভালোবাসতে পারি। আল্লাহ পাক রব্বুল নিজেই বলেছেন, আতিউল্লাহ ওয়া আতি রাসূলা, তোমরা আগে আমার রাসূলের আনুগত্য করো, আমার আনুগত্য করো। সুনান ইবনে মাজাহ শরীফের প্রথম পর্যায়ে হাদিসখানা উল্লেখ আছে, দুইজন রাবী হাদিসখানা ইরশাদ করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যিনি নবীজির চাচা ছিলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, মান আতো আনি ফাকাদ আতো আল্লাহ ওয়া মান আসো আনি ফাকাদ আসো আল্লাহ। দয়াল নবীজি বর্ণনা করে বলতেছেন, মান আতো আনি, যে ব্যক্তি আমার আনুগত্য করলো, আমাকে মানলো, মান ও ফাকাদ আতো আল্লাহ, ওই ব্যক্তি আমার আল্লাহর আনুগত্য করলো। মান আসো আনি, যে ব্যক্তি আমি নবী আমাকে মানলো না, আমাকে বাদ দিল, আমাকে তুচ্ছ মনে করলো, আমার নবুয়ত অস্বীকার করলো, আমাকে নবী মানে নাই, ওই ব্যক্তিটা কি করছে? ফাকাদ আসো আল্লাহ, ওই ব্যক্তি আমার আল্লাহকেও মানে নাই, ওই ব্যক্তি আমার আল্লাহ আনুগত্যও করে নাই। তো দেখো, দয়াল নবীজির মাধ্যমেই আমার আল্লাহকে চেনা, দয়াল নবীজির মাধ্যমেই আল্লাহর কাছে যাওয়া, দয়াল নবীজির আনুগত্যই আল্লাহর আনুগত্য। অবশ্যই দয়াল নবীজির আনুগত্য আমাদের অবশ্যই করতেই হবে, এতে কোনো বাধা নাই। যেহেতু দয়াল নবীজি আমাদের ইমানের মূল, দয়াল নবীজি আমাদের মহব্বতের ভালোবাসার মাধ্যমে যে ইমান আমাদের জন্মে, ইমান পয়দা হয় অন্তরে, এই ইমানটা হচ্ছে দয়াল নবীজির মাধ্যমে। কার মাধ্যমে? কার মাধ্যমে? দয়াল নবীজির মাধ্যমেই, দয়াল নবীজিকে ভালোবাসার মাধ্যমে আমাদের ইমান। কেমনে? দয়াল নবীজি বুখারী শরীফের মধ্যে হাদিসকে ইরশাদ হচ্ছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার হাবিব আপনি জানায় দেন, আপনি বলে দিন, লা ইউমিনু, ইমানদার হতে পারবে না, আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত তোমার ভালো না বাসো, মিন ওয়ালিদিহি, বাবা মা, ওয়া ওয়ালাদিহি, সন্তান সন্ততি, ওয়া নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানব জাতি যে আছে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার পরিজন বন্ধু বান্ধব, সবার চাইতে যতক্ষণ পর্যন্ত দয়াল নবীকে মহব্বত না করে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তাহলে দয়াল নবীজির ভালোবাসা হচ্ছে আমাদের মূলত ভালোবাসা। দয়াল নবীজির ভালোবাসা হচ্ছে আল্লাহর ভালোবাসা। দয়াল নবীজির আনুগত্য আল্লাহর আনুগত্য। আমি বলতে পারি দয়াল নবীজির আনুগত্যটা আমরা কখন থেকে করব? ছোট থেকেই কি করব, না বড় থেকে করব? না নবুয়ত যেখানে নবুয়ত যখন পৃথিবীর জমিনে যখন শরীয়তের নবুয়ত আমরা পেয়েছি তখন থেকে করবো, না এর আগে থেকেও করবো?
আসলে দয়াল নবীজির কখনো ত্রুটি ছিলে না, কখনো ত্রুটি ছিলেন না, উনি ত্রুটি মুক্ত, ত্রুটিযুক্ত ছিলেন না। একবার জন্ম থেকে শুরু করে, শুধু এখানে না, রুহের জগৎ থেকে শুরু করে বারজাখ কিয়ামত হাসর পর্যন্ত কোনো সময় উনি চিন্তিত ঘামৃত হবেন না। উনি সাফায়াতের কাণ্ডার, নবুয়ত প্রাপ্ত ছিলেন, আছেন, থাকবেন। কেমনে? একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়ত কখন থেকে? আপনার নবুয়ত কখন থেকে? রাসূলুল্লাহ বললেন, আমার নবুয়ত তখন যখন আদম রূহে ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন কাদা মাটির মধ্যে, এখনো কোনো পরিপূর্ণভাবে দেহ হয় নাই, কিসের মধ্যে আছে? কাদা মাটির মধ্যে খমির অবস্থায়, তখন থেকে আমি নবী নবী ছিলাম। সুবহানাল্লাহ। তখন থেকে কি আমি নবী নবী ছিলাম। আমাদেরও সৃষ্টি হয় নাই, আমরা তো দূরের কথা, আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের পরিপূর্ণ বডি মোবারক, দেহ মোবারক পরিপূর্ণ গঠন করা হয় নাই, তখন থেকে আমার নবীজি কি ছিলেন? নবী ছিলেন। তখন থেকেই তিনি নবুয়ত প্রাপ্ত। তো বলতে পারি এখন পরে আমরা নবুয়তের যে শাখাটা পেয়েছি আমরা চল্লিশ বছর বয়সে পরে, এটা আবার কেমনে? এটা হচ্ছে মানুষের পরিপূর্ণভাবে পরিপূর্ণ হয়ে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে তো পরিপূর্ণ ছিলেন, এখানে আরো বেশি পরিপূর্ণ হয়েছেন। হওয়ার পরে মানুষের কাছে একটা প্রকাশ করে দিয়েছেন, মানুষের কাছে একটা প্রকাশ্য করে দিয়েছেন যে উনি আমার প্রকৃত হাবিব, আমার প্রকৃত নবী, উনি পৃথিবীর মূল, উনি সৃষ্টির মূল, যার মিলাদ আমরা সামনে করব, যার মিলাদ করতেছি, যার মিলাদ করতে থাকবো কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন দয়া করে মহব্বত অন্তরে পয়দা করে দেন। এবং কি আরেকটা জিনিস, দয়াল নবীজির আখলাকগুলো কই পাবো আমরা? সাহাবায়ে কেরামগণ একদিন আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞাসা করলেন, বুখারী হাদিস, ওগো আম্মা জান, আলাইসা আলাইসা, এখানে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আলাইসাল খুলকুল আযীম, বলে ইন্নাকা আলা খুলকুল আযীম, নিশ্চয়ই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম চরিত্র দিয়ে তিনি দুনিয়া জমিনে পাঠিয়েছেন। এবং কি এখানে সবাই জিজ্ঞেস, ইয়া আম্মা জান আয়েশা, আপনি কি বলেন তো আমার নবীজির চরিত্রটা কোথায়, চরিত্র কি, আমার নবীর চরিত্রকে বর্ণনা করেন। আমাদের আয়েশা বললেন, আলা আয়েশা তাকরাল কুরআনা, তোমরা কি কুরআন পাঠ করো না?
ইন্নাল কুরআনা খুলুকিন আযীম, সমস্ত কুরআন কারীমটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব জীবন জীবন মুবারক, তিনার পরিপূর্ণ, যেটা সিরাত বলি, সিরাত মুবারকটা পরিপূর্ণ হচ্ছে কুরআন কারীমের মধ্যে। তোমরা কুরআন কারীম বেশি তাকরার করবা, পড়বা, রাসূল পাকের জীবন সম্পর্কে সব কিছু জেনে ফেলবা। তবে কোরআন কারীম পেয়েছি আমরা যেখানে, এটা আমাদের নজর রাখতে হবে। কেননা আমি যদি জন্ম হয়ে পৃথিবীর জন্য না আসতাম, আজকে আমি আপনাদের সামনে কথা বলতে পারতাম? এটা থাকতাম? আমি থাকতাম না। অতএব দয়াল নবীজির মিলাদের কারণেই আমরা কোরআন কারীম পেয়েছি, দয়াল নবীজির মিলাদের কারণে আমরা দয়াল নবীজির সিরাতটা পেয়েছি। এটা অবশ্যই আমাদের কানে রাখতে হবে। মিলাদ যেখানে সিরাতও সেখানে, যেখানে মিলাদ নাই সেখানে সিরাতও নাই। জন্ম ছাড়া যেহেতু জন্ম বৃত্তান্ত হয় না, জন্ম ছাড়া জন্ম বৃত্তান্ত হয় না, অতএব জন্ম ছাড়া জন্ম বৃত্তান্ত কেমনে করবেন? আমার জন্ম যেখানে জন্ম বৃত্তান্ত সেইখানে। যেখানে দয়াল নবীজির নবুয়ত উপর থেকে ফয়সালা, উনি আগে থেকেই নব্বই চল্লিশ বছর শুধু না, চল্লিশ বছরে আমাদেরকে জানাই দিয়েছেন যে আমি নব্বইটা দিয়েছি আগেই, এটার জন্য জানে রাখো, বুঝে রাখো, এই নবুয়ত কিয়ামত পর্যন্ত থাকবে, আছে, ছিল, থাকবে, এটা মানতেই হবে। দয়াল নবীজির নবুয়ত জন্মের আগেই, দয়াল নবীজি যেমন আগেই নবুয়ত পেয়েছেন, অতএব আমাদেরকে আগে থেকেই মানতেই হবে। গতকালকে মানবো না, আজকে মানবো, এটা না। গতকালকে যা আমল করছি এটা আল্লাহর কাছে জমা আছে, আজকে যা করবে এটাও জমা হবে। হবে কি হবে না? না, গতকালকে এটা জমা হয়েছে, আজকে এটা জমা হবে না। যেহেতু গতকালকে একটা জমা হয়েছে, আজকে এটা জমা হবে। অতএব দয়াল নবীজি যখন আগে ছিলেন, আছেন, পরেও থাকবেন, উনি আমাদের মূল, দয়াল নবীজি আমাদের মূল। অতএব দয়াল নবীজিকে বেশি বেশি মহব্বত করবেন। শুধু কি অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে না, অন্তর দিয়ে। কি দিয়ে? অন্তর দিয়ে, কলব দিয়ে, হৃদয় দিয়ে দয়াল নবীজি মহব্বত করেন। যে মহব্বত করে সাহাবায়ে কেরামগণ, সাহাবায়ে কেরাম এমন মহব্বত করেছেন, জীবন দিয়েছেন, তার মহব্বত ছাড়েন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দয়াল নবীজির মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দেন, দয়াল নবীজির মহব্বত আকারে আমাদের চলার তৌফিক দান করেন। আপনি আমার করুন তো আপনি আমার প্রস্তুতি ছাড়া হঠাৎ করে মাওলানা Robiul Islam Rosulpuri সাহেব হুজুর উনি আমাকে বলছেন, হুজুর অনেকদিন বক্তব্য দেন না, আজকে একটু কথা কথা বলেন। হঠাৎ করে আসলে দয়াল নবীজির যে মহব্বতটা, ওনার যে আখলাকটা, দয়াল নবীজিকে মহব্বত করে একটা প্ল্যাটফর্ম, দয়াল নবীজিকে মহব্বত করে একটা প্ল্যাটফর্ম, একটা জায়গা, একটা স্থান, এটা আমাদের অন্তরে রাখতে হবে। কোথায় রাখতে হবে? অন্তরে। মুখে বললাম কিছু মানুষের মতো যে আমি দয়াল নবীর মহব্বত করি, ভালোবাসি, মিলাদ করি, কিয়াম করি, দয়াল নবীর মহব্বত অন্তর হয়ে গেছে, এটা হয়ে গেছে না। দয়াল নবীজির মিলাদটাকে যেরকম মানি, ওনার সিরাতটা সেরকম মানতে হবে। কেমনে? দয়াল নবীজির চরিত্রের সঙ্গে আমাদের চরিত্রকে গঠন করে উঠাইতে হবে, তবে আমাদের পরিপূর্ণতা আমরা পাবো, নয়তো আমরা পরিপূর্ণতা পাবো না। যেরকম দয়াল নবীজির নব্বতটা সমস্ত সাহাবায়ে কিরাম আগে জানতো, সমস্ত আম্বিয়া কিরামদেরকে ঘোষণা দেওয়া হয়েছে সবার শেষে একজন পাইগাম্বর আসবেন, আমার হাবিব, আমার মুহাম্মদ, আমার দোস্ত, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জিনার কারণে এত কিছু আমি সৃষ্টি করেছি। একটা মাথায় রাখেন তো, একটা যুক্তি দিয়ে আমি দেখেন, যখন বক্তাগো নাম লিখি আমরা, নাম লিখি না বক্তাগো, বক্তাদের নাম লিখি না আমরা, প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, প্রধান বক্তার নামগুলো লিখি না। প্রধান বক্তার নামটা কই থাকে? সবার কোথা থেকে? উপরে থাকে। কোথায় থাকে? কথা শুনেন, প্রধান বক্তার নামটা সবার উপরে থাকে, কিন্তু প্রধান বক্তা বক্তব্য রাখে কখন? কখন রাখেন? সবার শেষে। এখানে মূলত রহস্যটা দেখেন। অতএব দয়াল নবীজি নবী ছিলেন সবার আগে, সবার ঊর্ধ্বেই দয়াল নবীজি নবী ছিলেন। উনি প্রকাশ পেয়েছেন সবার শেষে, উনি তো প্রধান। দয়াল নবীজি কি প্রধান? দয়াল নবীজি কি প্রধান? প্রধান বক্তা যেরকম সবার শেষে বক্তব্য রাখেন, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেমটা আগে থেকে আমাদেরকে জানাই দিয়েছেন, তোমরা প্রধান বক্তাকে শেষে উঠাও। শুধু এটা না, আমি আল্লাহ নিজে একটা কাজ করেছি, আমার নবীকে আমি আগে সৃষ্টি করেছি, আগে রাখেছি, আমার সঙ্গে মহব্বতে রেখেছি, মুলাকাত করাইছি, জান্নাত জাহান্নাম দেখাইছি, সমস্ত দেখাইছি। এরপরে আমার নবীকে আমি প্রধান বক্তা বানা সত্ত্বেও আমি আমার নবীকে সবার শেষে পাঠাইছি। কেন? আমার নবীজির আনুগত্য সবাই করবে, আমার নবীজির আনুগত্য সবাই করবে, সমস্ত পয়গম্বরগণই আমার নবীজির আনুগত্য করবে, সমস্ত সাহাবায়ে কিরামগণ আমার নবীজির আনুগত্য করবে, সমস্ত মাখলুকাত আমার নবীজির আনুগত্য করবে। বিধায় আমার নবীজিকে সবার শেষে পাঠানো হয়েছে। প্রধান বক্তা যেন শেষে বক্তব্য রাখেন, প্রধান নবীকে, প্রধান পয়গম্বরকে, প্রধান রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করে আগে সৃষ্টি করলেও ওনাকে পাঠাইছেন নূর নবীকে সবার শেষে।
সমস্ত যখন হাসরের ময়দান যখন সাজানো হবে, সবারই উম্মত থাকবে, কারো তেরো জন, কারো তিরিশ জন, কারো সত্তর জন, কারো বাহাত্তর জন, কারো দুইশো, কারো তিনশো, কারো দুই হাজার, কারো তিন হাজার, কারো তিন লাখ, কারো চার লাখ, কারো দশটা বিশটা, এইভাবে করে যখন এক এক করে বাহাত্তরটা কাতার সাজানো হবে, আর কোনো তাফসিরকারক বলেছেন একশো ঊর্ধ্বে কাতার সাজানো হবে, আবার কোনো তাফসিরকারক বলেছেন একশো বিশটা কাতার সাজানো হবে। তো প্রসিদ্ধ মত হচ্ছে বাহাত্তরটা কাতার। যখন বাহাত্তরটা কাতারেই সাজানো হবে, এর থেকে পঞ্চাশটার অধিক কাতার থাকবে দয়াল নবীজির উম্মতের। সুবহানাল্লাহ। কয়টা থাকবে? কয়টা থাকবে? পঞ্চাশটার অধিক থাকবে। কেন বলতে সামনে যায় এখন, কেন বলতেছি কথাটা আমি? পঞ্চাশটার অধিক দয়াল নবীজির উম্মতের কাতার থাকবে হাসরের ময়দানে। এর মাধ্যমে অধিকাংশ অর্থাৎ অর্ধেকের বেশি, কিসের বেশি? অর্ধেকের বেশি উম্মত দয়াল নবীজির বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। এটা আওয়াজ দেন, সুবহানাল্লাহ। এটা একটা মহত্ব কাজ, মহত্ব কথা। দয়াল নবীজির অধিকাংশ উম্মত কি করবেন? বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন, কোনো হিসাব নাই, বিনা হিসাবে। এরপর যে অর্ধেক থাকবে, কত থাকবে? অর্ধেকগুলো থাকবে। এই অর্ধেকগুলো এখন কথা হচ্ছে, তাহলে কি দয়াল নবীজি ইনাদেরকে ফেলে দিয়ে জান্নাতে যাবেন? না। মুসলিম শরীফের হাদিস, সুনান ইবনে মাজাহ শরীফে আছে, তিরমিজি শরীফের হাদিস উল্লেখ আছে, দয়াল নবীজি একজন উম্মতকেও রেখে জান্নাতে যাবেন না। তাফসিরে জালালাইনে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর করে তিনি বলেছেন, সঠিক আমার পৃষ্ঠাটা মনে আসতেছে না, তাফসিরে জালালাইনে ইরশাদ করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম মানুষকে জাহান্নাম বানাচ্ছে মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য না, আল্লাহ জাহান্নামটা বানাচ্ছে মানুষকে ভয় দেখানোর জন্য। কি দেখানোর জন্য? কি দেখানোর জন্য? এই যারা ভয় করবে, কি করবে? যারা আল্লাহকে ভয় করবে, একটা বার হলো আল্লাহকে ভয় করেছে, এর পরবর্তীতে কিছু দয়াল নবীজি উম্মতকে ভয় করার কারণে জান্নাতে দিয়ে দিবেন। এরপরে যেটা থাকবে সাফাআতুল কুবরা, সবচেয়ে বড় সাফাআত কি আমার নয়া দয়াল নবীজি। দয়াল নবীজিকে সাফাআতুল কুবরা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন সময় দিয়ে দিবেন, দিয়েছেন এবং দিয়ে থাকবেন এবং দিয়েছিলেন। দেখেন ওই সময় যখন সাফাআতুল কুবরা হিসেবে আমার দয়াল নবীজি কাজ করবেন, সাফাআতুল কুবরাটা কি? সাফাআতুল কুবরা তো সবচেয়ে বড় সাফাআতকারী, বড় সবচেয়ে বড় সাফাআত। এবং সবচেয়ে বড় সাফাআতটা হচ্ছেন দয়াল নবীজি যখন জান্নাতে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামের মধ্যে দেখবে আমার উম্মতরা জাহান্নামে আছে, দয়াল নবীজি বলবে, ইয়া আল্লাহ, আমার উম্মতরা জাহান্নামে, আপনি কেমনে করে আমাকে জান্নাতে যেতে বলেন?
আল্লাহ এটা সম্ভব না আমার পক্ষে, আমার উম্মতদেরকে রেখে আমি জান্নাতে যাব এটা আমার পক্ষে সম্ভব না। কেমনে? আমার উম্মত, আমার কি উম্মত, যার মধ্যে আমার পুরা নিরানব্বই পার্সেন্ট মহব্বত আসে, একশো পার্সেন্ট মহব্বত থাকে, এইসব ব্যক্তিকে আমি ছেড়ে কেমনে যাবো জান্নাতে? আমি একা আমি পারবো না, আমার সমস্ত উম্মতদেরকে নিয়ে আমি জান্নাতে যাবো, নচেত আমি জান্নাতে যেতে পারবো না। আলম দোস্ত গো, এই সময় আমি তো আপনার কাছে ওয়াদা করেছি, আপনি বলেন, আপনি আমার হাবিব, আপনি মহাব্বত, আপনাকে যে মহব্বতটা করি পৃথিবীর জমিনে কাউকে এরকম মহব্বত করি নাই। আপনি যে আমার হাবিব, আপনি আমার খালিল, আপনি আমার যে মহাব্বতের একজন প্রাণে একজন ব্যক্তি, প্রাণে একজন রাসূল, প্রাণে একজন নবী, আপনার মতো পৃথিবীতে কাউকে পাঠাই নাই। আপনার কারণে জান্নাত জাহান্নাম ইহকাল পরকাল দুনিয়া সমস্ত সৃষ্টি করেছি, আপনি যা চাবেন আমি আজকে আপনাকে তাই দিব। বলছে ঠিক আছে, তাহলে আমার উম্মতদেরকে দিয়ে দাও, আর কিচ্ছু লাগবে না। ও ঠিক আছে, আগে আপনি দেখেন, সমস্ত উম্মতদেরকে দেখেন কি আপনাকে মহব্বত করে। ওই সময় যে উম্মতটা মহব্বত করে তার চেহারার মধ্যে একটা জল জল করে আগুন জ্বলতে থাকবে, নূর জ্বলতে থাকবে। এই নূরটা জ্বলার কারণে দয়াল নবীজি চিহ্নিত করে বলবেন, এই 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 এটা আমার উম্মত আমাকে দিয়ে দেন, এই উম্মত চলে যাবেন জান্নাতে। এরপর স্টেপে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজে অজু করে, সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিসগুলো পড়তে অনেক সময় লাগবে। যারা আমরা অজু করি, অজু করি না, প্রত্যেকটি অজুর পানির ফোঁটাটা কি নূর? তো ওই ব্যক্তির অজুর পানির ফোঁটাটা নূর। যে ব্যক্তির অজুটা একইভাবে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করার জন্য করে, ওই ব্যক্তির নামাজ, ওই ব্যক্তির বন্দেগী, ওই ব্যক্তির সমস্ত আমলগুলো আল্লাহর কাছে নূর হিসেবে গণিত গণনা করা হয়। ওই ব্যক্তির অজুর পানিটা নূর হিসেবে ওই সময় জল জল করে চেহারাটা জ্বলতে থাকবে নূর আকারে। বলবে আমার হাবিব এখন চিনেন তো? দয়াল নবীজি বলবেন আমার ওই উম্মতটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, তাকে আমাকে দিয়ে দাও, ওটা আমার উম্মত, তাকেও দিয়ে দিবেন। এর পরবর্তীতে ঠিক আছে, আর কিছু বাকি আছে, মাত্র মুষ্টিময় কিছু বাকি আছে। দয়াল নবীজি বলবেন আল্লাহ গো, আমারই তো উম্মত, আমাকে ওরা মহব্বত করেছেন, ভালোবেসেছেন, এই ভালোবাসা তো বিফল করতে দেবো না আমি। এই ভালোবাসার বিনিময়ে যারা আমাকে কিঞ্চিত পার্সেন্ট ভালোবাসছে, আমি চাই আমার ওই উম্মতটাকেও জান্নাতে নিতে। ঠিক আছে নবী, আজকে নিয়ে যান জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। তো দেখেন হাসরের ময়দানে দয়াল নবী যদি দয়াল নবী যদি শাফাআত না করেন, আপনি আমার কারো ক্ষমতা নাই জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ যদি হাসরের ময়দানে আমাদের বিচার কার্য সাজায় রাখেন আর বিচার কার্য শুরু করেন, খোদার কসম আমাদের একটার বাঁচার উপায় নাই। দয়াল নবীদের সাফায়াত ছাড়া, মায়ার নবীদের সাফায়াত ছাড়া আমাদের যে আল্লাহ বিচার করতে চান, কিয়ামতে হাসরে মিজানে কোথাও আমাদের উপায় নাই। বিচার করতে সবাই ফাঁসে যাব। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দয়াল নবীদের মহব্বত অন্তরে পয়দা করে দেয়। আওয়াজ আমিন।